এক হামজা দিয়ে বাংলাদেশের ফুটবলে কোনো ডেভেলপমেন্ট হবে না,
হামজা খেলতে আসছে bangladesh football এর জন্য, এটা আসলে কতটা bangladesh football কে নেক্সট লেভেলে নিয়ে যেতে কতটা হেল্প করবে?
কোনোই কাজে লাগবে না। এক হামজা দিয়ে বাংলাদেশের ফুটবলে কোনো ডেভেলপমেন্ট হবে না, কারণ আমরা এরকম বিদেশি অনেক কোচ আনছি, বিদেশের অনেক খেলোয়াড়রা এসছে, বাট ওই গতানুগতিক একইভাবেই চলেছে বাংলাদেশের football. সো এক হামজাকে দিয়ে বাংলাদেশের ফুটবলের কোনো কিছুই চেঞ্জ হবে না। এবং আজকে যে অবস্থায় আছে, যদি এই অবস্থায় চলতে থাকে, bangladesh তো এখন পৃথিবীতে দেশ হচ্ছে 210টা দেশ হলো ফিফার অন্তর্ভুক্ত। এখন বাংলাদেশের যে বর্তমান যে র্যাঙ্কিং আছে 184 সামথিং লাইক that. তো আমার কাছে মনে হয় যে এখন আমরা যেখানে ভুটানের সাথে হেরে যাই, যেখানে আমরা মালদ্বীপের সাথে হেরে যাই, তো বাংলাদেশের মানুষের ফুটবলকে নিয়ে কিন্তু খুব বেশি প্রত্যাশা নাই। বাট আমাদের এখন উচিত হচ্ছে যে গ্রাসরুট লেভেল থেকে শুরু করে আগামী 10 বছরে যদি একটা পরিকল্পনা নিয়ে আমরা আগাতে পারি, তাহলে হয়তো বা 10 বছর পরে গিয়ে আমরা একটা রেজাল্ট পাবো। রাতারাতি চেঞ্জ করা সম্ভব না। বাট আমরা যে হামজা বা XYZ কাউকে এনে বাংলাদেশের আমূল পরিবর্তন হবে, এই চিন্তা ধারণা টোটালি ভুল।